হাই যা,
না যদি বের করতে পারে তো সাথে সাথে ভরে যাবে।
অনেক রাত হয়ে গেছে, তাই কোয়েলও ঘুমিয়ে পড়েছে। আমাদের নৈত্রী তখন 6 দিনের। Hello everyone, welcome back to my channel Village Life with Koel. So guys, আজকে কোয়েল, আমি আর মা তিনজনে চলেছি দিদিদের বাড়িতে। কিন্তু মেয়েরা করণ অর্জুন আয়েগা, করণ অর্জুন। এইটা কে? এইটা এক্সট্রা হয়ে গেল।
প্রায় আধ ঘন্টা অটো বা টোটোর জন্য অপেক্ষা করার পরে যখন কিছুই পেলাম না, তখন সোজা পায়ে হেঁটে চলে এলাম মেন রোডে। আর তখনই একটা বাসও পেয়ে গেলাম। বাসটা দেখে মনে হচ্ছিল যেন আমাদের জন্যই অপেক্ষা করছিল। মেন রোডে উঠেছি আর সঙ্গে সঙ্গে এই বাসটা পেয়ে যাই, আর বসার জায়গাও প্রত্যেকেই পেয়ে গিয়েছি।
কোয়েল,
তারপরে সোজা চলে গেলাম একটা মিষ্টির দোকানে। সেখানে ছিল অনেক ধরনের মিষ্টি। সেখান থেকে বেছে বেছে প্রায় 3 থেকে 4 ধরনের মিষ্টি নিয়ে নিলাম, কারণ এখানে মিষ্টিগুলো খুবই জনপ্রিয় এবং খুবই দুর্দান্ত স্বাদের হয়। তাই দিদি ফোনে বলেই দিয়েছে, যদি মিষ্টি নিতে হয় তো এই মৌচাকের দোকান থেকেই নিবি, কারণ এখানে মিষ্টিগুলো খুব তাজা এবং খুব সুস্বাদু। যতবারই কোনো আত্মীয়র বাড়িতে যাই তখনই এখান থেকে দিদিও মিষ্টি কিনে নিয়ে যায়, বা আমরাও যখন যাই কোনো আত্মীয়র বাড়িতে এইখান থেকেই মিষ্টি কিনে নিয়ে যাই। তাই এই সমস্ত মিষ্টির মধ্যে 4 রকম মিষ্টি বেছে বেছে আমি আমার দিদির বাড়িতে নিয়ে এলাম। মিষ্টিগুলোর রেটও খুব কম ছিল, প্রায় 8 থেকে 9 টাকা করে পিস এক একটা।
এইটা 10 পিস দিন,
কিছু চমচম, কিছু ক্ষীর সন্দেশ, কিছু রসমালাই, কিছু ক্ষীর পায়েস, কিছু গুড়ের মিষ্টি এবং খুবই পছন্দের আমাদের এই মতিচুরের লাড্ডু।
আর এইটা 5 পিস দেবেন।
কোয়েলও আমাদের খেতে খুবই পছন্দ করে, সেই জন্য আরোই জেদ করে নিয়ে নিলাম। আর সব কিছু কেনাকাটার পরে ঘড়িতে দেখলাম প্রায় 8টা বেজে গিয়েছে।
লাড্ডু 10 পিস দেবেন কাকু।
এই 58 গেটের বুকে 8টা বেজে যাওয়া মানেই অনেক রাত। 7টা থেকে 7:30টার মধ্যে লোক আনাগোনা করা বন্ধ করে দেয়।
হয়ে গেল।
যত যাই কাজকর্ম থাকুক না কেন দিনের আলোয় যায় আর দিনের আলোয় মিটিয়ে চলে আসে। 7:30 থেকে 8টার ভেতরে লোক এখানকার খাওয়া দাওয়া করে যে যার ঘুমিয়ে পড়ে, কারণ এখানকার লোকেরা একেবারে গ্রামীণ আর চাষিবাসী লোক। কারণ ভোর 3:30-র সময় উঠে যে যার জমিতে চাষবাস নিয়ে ব্যস্ত থাকে, তাই এদেরকে খুব সকালে উঠতে হয় আর খুব সন্ধে সন্ধে ঘুমিয়ে পড়ে। তাই এরা বেশি দেরি করে না, 7টা থেকে 8টার ভিতরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। তোমরা রাস্তাঘাট দেখলেই বুঝতে পারবে যে মানুষের আনাগোনা খুবই কম। আর দেখো কতটা জনশূন্য জায়গা। দিদি আমাদেরকে একান্ত দরকার বলে ফোন করে ডাকিয়েছে। দিদি বলল নৈত্রী তিনটে ইঞ্জেকশন আছে, তাই আমি ওকে সামলাতে পারবো না।
হাই যারা গাছ পড়ে আছে,
কিন্তু যাওয়ার পথে আমরাও বিপদে পড়লাম। গাড়ি আমাদের মাঝপথেই থেমে গেল।
তাহলে কোন দিক দিয়ে যাওয়া হবে?
একটা বিশাল আকারের গাছ পড়ে রয়েছে রোডের মাঝখানে, তাই ব্যাক করে গাড়িটা অন্য রাস্তা দিয়ে নিয়ে যেতে হলো।
এদিকে
কিন্তু দেখো রাস্তাটা কতটা দুর্গম।
ওদিকে গাছ পড়েছিল, সেই জন্য যাওয়া গেল না, তাই এদিক দিয়ে যেতে হচ্ছে। এটা আবার একেবারে নির্জন রাস্তা, একটা মানুষজনের দেখা পাচ্ছি না। একটা মাঠের মাঝখান দিয়ে সরু রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আর একেবারে সরু রাস্তা।
আমি এই রাস্তা দিয়ে যাই আর
অনেক রাত হয়ে গেছে, তাই কোয়েলও ঘুমিয়ে পড়েছে।
আমরা এখানটা পাই।
এদিকে আচ্ছা,
হ্যাঁ, ওই তো ওই
সামনে সামনে
পুকুর পাড়ে। এদিকে এইটা রাজবাড়ি না?
না না, এটা আগেখানারই, এটা বনেদি বাড়ি।
আগেকার সেই পুরানো রাজবাড়ি, তাই তো?
না না, পুরো রাজবাড়ি না, এগুলো আগেখানার বনেদি বাড়ি আর।
মানে ওই সেই কি জমিদার বাড়ি নাকি বলে?
হ্যাঁ, ওই আগেকার যে বসত।
এখন এইসব বাড়িতে কেউ থাকে?
হ্যাঁ, আছে ওটা।
তাদেরই বংশধর না অন্য কেউ?
হ্যাঁ, না না, তাদেরই।
আচ্ছা, অটো থেকে নেমে পড়েছি, অনেকটা রাত হয়ে গিয়েছে, পুরো নির্জন রাস্তা, আর কোয়েলও ঘুমিয়ে পুরো বিভোর হয়ে গেছে। দেখি আমাদের নৈত্রী সোনা কি করছে। বাপরে, এইটা নৈত্রী দোলা, বাহ খুব সুন্দর দোলাটা। মা বলছে আমার গলাটা ধরো, একটু চা বানিয়ে দে, তাই আমি চলে এসেছি একটু চা গরম করতে।
চা ফুটছে এখানে। এখানে কিন্তু চা করতে বেশি সময় লাগে না, গ্যাসের থেকেও খুব তাড়াতাড়ি চা কিন্তু এখানে হয়। আর কিছুটা পরিমাণে এখানে মুড়ি, চানাচুর আর পাঁপড় ভাজা দিয়েছে। মা আমার হালকা ফুলকা ভোজন মানে পছন্দ করে, তাই চায়ের সাথে এইগুলোই চলবে আজকে। মায়ের কাছে এসেই আমাদের দুষ্টু সোনাটা ঘুমিয়ে পড়েছে। আচ্ছা, আমার মায়ের কাছে এলে সব বাচ্চারা কেন ঠান্ডা হয়ে যায়? তাহলে কি বুঝবো আমার মায়ের কোল ঠান্ডা? দিদি বলে নাকি সব সময় নাকি দুষ্টুমি করে, সব সময় নাকি মানে বিরক্ত করে। কই আমার মায়ের কাছে তো করছে না। এই দেখো আবার জেগে গেছে গো। এই প্রথমবার আমি দেখছি নৈত্রী দুটো চোখ খুলে জেগে আছে, নাহলে সারাক্ষণই দেখি ঘুমোয়। দিদিও যতবার ভিডিও কল করেছে খালি ঘুমোতেই দেখেছি। রান্না হচ্ছে
ঘুগনি হবে বড় চলো।
ঘুগনি। আচ্ছা, মটর কড়াই, তাই তো?
হ্যাঁ, না বড় ছোলা।
কাবলি ছোলার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন ঘুগনি রান্না চলছে, এটা মশলা হচ্ছে, আর ওখানে আলু কড়াই সেদ্ধ করা আছে। আমাদের নৈত্রী তখন 6 দিনের আমি দেখে গিয়েছিলাম, আর এখন আমাদের নৈত্রী হচ্ছে 1 মাস 1.5 মাস।
দেড় মাস, দেড় মাস।
হ্যাঁ, নৈত্রী নিজে বলছে 1.5 মাস। হ্যাঁ,
হ্যাঁ, না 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 না, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, না গোমা, তুমি গোমা, আচ্ছা গোমা, গোমা গোমা, আচ্ছা গোমা, আচ্ছা শোনা।
ও বাবা, লেগে যাচ্ছে লেগে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও। না বাবা, তুমি ঘুমাও ঘুমাও সোনা। চা ফুটে গেছে এখানে, এবার নামিয়ে নেব। মা পুরো ক্লান্ত হয়ে গেছে, তাই এখানে শুয়ে পড়েছে। আর আমার দুষ্টু পাজিটা কি করছে দেখি। ওই দুষ্টু পাজি, আচ্ছা তোমাকে কে দিল এটা? হ্যাঁ, মিমি দিয়েছে। মিমিকে উমা দিয়েছো? হ্যাঁ।
এই
আমাদের গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে সত্যি? ও হিরণময়ী,
হিরণময়ী, হিরণময়ী ঘুমিয়ে পড়েছে।
হিরণময়ী, এই দেখো বাবা কি চিন্তা করছে।
সত্যি তো, সত্যিই আবার হিরণময়ী
অনেক চিন্তা করছে, চিন্তা করতে করতে মায়ের কোলে ঘুমিয়ে পড়েছে। কতক্ষণ ঘুমাবে?
এখন ঠিক নেই, নো গ্যারেন্টি, 10 মিনিটও হতে পারে।
হ্যাঁ, ঘন্টাখানেক? হ্যাঁ, তাহলে তুই আগে বলতিস সেই সাত দিন।
তখন সারাদিনই ঘুমাতো, ঠিক আছে, সারাদিনই ঘুমাতো।
হ্যাঁ, সারাদিন।
এখন একটু বড় হচ্ছে, ওই জন্য ঘুমটা একটু কমছে।
হ্যাঁ
এবার উঠে খেলে, আবার হচ্ছে যখন ঘুম পায় খুব কান্নাকাটি করে। আর এবার 8:30 বাজে তো, হয়তো উঠে এবার একটু খাবে, খেয়ে দিয়ে এবার ঘুমাবে একদম একটানা একটানা সকাল।
হ্যাঁ, আচ্ছা। আপাতত এখন কোনো গ্যারেন্টি নেই, 10 মিনিট পরে উঠতে পারে, 1 ঘন্টা পরে উঠতে পারে।
হ্যাঁ, আবার সারা রাত।
ঠিক আছে। আচ্ছা, ওকে এখন ঘুমাতে দাও, আমি দেখি মায়ের কাছে একটু চা নিয়ে আসি।
হুম,
সিঁড়িটায় উঠে গিয়ে সিঁড়িটায়
চা একটা এমনই জিনিস, মাথায় যদি ধরে তাহলে চা খেলে কিন্তু সত্যি ঠিক হয়ে যায়।
ওপরে চাতালটায় গিয়ে একটা খেলা আছে, সব গুছিয়ে গিয়ে ওখানে বসে খেলা, এক দুপুর খেলা।
তুমি চা খাবে? খেয়েছো?
আর জ্বালাই নেই, তবে খালি এটা করে।
না, আর যখন মনে করো তো দুষ্টুমি চালু করবে।
তুই বললে হবে এই ছেলেদের কথা।
হ্যাঁ,
ওখানে বিস্কুট আছে
না নিজে
কারেন্ট আবার এখনই যেতে হলো।
বালিশটা ভিতরে ঢুকে যাও ঘরে, কারেন্টটা আজকে যেন খুব জ্বালানো জ্বালা।
আমাদের নৈতৃত্ব কষ্ট হবে এখন এত গরমে। কারেন্ট চলে গেছে তো, কারেন্ট চলে গেলে এই বাচ্চাদের বেশি কষ্ট হয়।
নিয়ে যেতে পারে, আবার সারা রাত সারাদিন সারা রাত নামাজ পড়ে।
এ বাবা, আমাদের নৈত্রীর বেশি কষ্ট।
যাই বা পাখাটা
ঘুগনি আমাদের প্রায় হয়ে এসেছে। রান্না করার সময় যদি কারেন্ট চলে যায় না, বড্ড অসুবিধে হয়। এইরকম একটা ইমার্জেন্সি ঝিলে তবে রান্না করতে হচ্ছে।
বসে থাকলে
আমাদের গ্রামাঞ্চলে কারেন্ট চলে গেলে প্রতিটা ঘরেই খুব অসুবিধে, কমসে কম রান্না করার ক্ষেত্রে কারেন্ট থাকা অবশ্যই দরকার।
ওইটা এটা চাপ পড়ে যাচ্ছে, পাটা পড়লে না তা বা বললে দড়িটা দেবো।
ময়দা তো কী হবে, পরোটা?
পরোটা হবে।
ঠান্ডা জলে মাখানোর থেকে আমার মনে হয় গরম জলে মাখালে ভালো হবে, নরম হবে। একটু গরম জল বসাতে হবে।
তোরা বসবে। আচ্ছা বোন একটু ঘুমিয়ে নিক না, বসবে।
গরম জল বসিয়ে দিয়েছিস নাকি? যাক ভালো হয়েছে। গরম জলেই মাখানোর আমার খুব ইচ্ছা, কারণ গরম জলে মাখালে পরোটা বা লুচি সব নরম হয়।
গরম জল করে যদি ময়দা মাখানো হয় তাহলে দেখবে হাতে ময়দাটা জড়ায় না আর খুব ইজি ময়দাটা মাখানো যায়, আর তার সাথে রুটিগুলো ফুলও এবং নরম নরম হয়।
এখানে দুটো অ্যাঙ্গেল করে দোলাটা করেছে।
আমার মমম সোনা, আমার সোনা মোনা, আমার চাঁদের কণা,
এরকমই করতে হয় সারাদিন।
আমার হিরে মানিক, আমার মানিক সোনা,
নৈত্রীর সাথে নৈত্রীর মাও তুলে নিচ্ছে।
ও আমার মামাম গো, লেগে যাবে, সরে যাও, সরে যাও।
মিমি, ও মিমি, জি আমার সেই দিদিগুলো টান করে করে বাচ্চারা মানুষ নাচে ওরকম।
হ্যাঁ, ও এরকম এরকম করে গান আসছিল।
সেই ইয়ে হিজড়েগুলো বলছে, হ্যাঁ মাসিরা এরকম কোলে করে নিয়ে নাচে, ওরকম করে নাচো।
মাসিরা মাসিরা, এই তো।
আচ্ছা, এই অ্যাঙ্গেলগুলো কি আগে থেকে করা ছিল?
অবশ্যই, যখন ছাদ ঢালাই হয়েছে তখন করা আছে,
আচ্ছা, আগে থেকেই প্ল্যান করা ছিল এই অ্যাঙ্গেলগুলো, তাই তো?
আগে থেকেই প্ল্যান ছিল যে আমার নৈত্রী আসবে।
আচ্ছা আচ্ছা, ওই জন্যই মানে অ্যাঙ্গেল করে এই দোলাটা খাটানো হয়েছে। তবে দোলাটা খুব সুন্দর হয়েছে, তোর ওয়েটটা যে নিতে পেরেছে,
একদম সারপ্রাইজ, সারপ্রাইজ হয়ে গেছে,
সারপ্রাইজ।
সারপ্রাইজ হয়ে গেছে।
কোয়েল বলছে সারপ্রাইজ।
রাতটা বেশ ভালোই হয়েছে, তাই আমি নিজেই চলে গেলাম ঘরের মধ্যে ময়দা মাখাতে। গরম জলে ময়দা মাখাচ্ছি বটে, কিন্তু আমার হাতটা জ্বলে পুড়ে খুন হয়ে যাচ্ছে। গরম জলে মাখানো ছাড়া আমি কিন্তু রুটি বা পরোটা খাই না। এরা ঠান্ডা জলে মাখালে খায়, আমি কিন্তু একেবারেই খাই না। কারণ ময়দা গরম জলে মাখালে যতটা নরম খেতে লাগে ততটা ঠান্ডা জলে কিন্তু ভালো লাগে না। তাই আমি যতবারই ময়দা মাখাই গরম জলেই মাখাই। আর একটা বড় ব্যাপার, দিদি দিদির মেয়েকে সামলাচ্ছে, আমার মেয়েটাকে আমার মা সামলাচ্ছে। তাই ভাবলাম আমি একাই বা ঘরে বসে কী করব। ময়দা আটা যা মাখানোর আমি মেখে দেবো, তারপরে ঝটপট পরোটাগুলো বেলেও দেবো।
কোয়েল, তুমি কি এবার ঘুমাবে?
একা হাতে কাজ করলে দেরি হবে। আমার দিদি শাশুড়ি মা বলল যে আমি একাই করে নিচ্ছি, কিন্তু আমি নিজে বললাম যে চলো আমি বেলে দিচ্ছি, তুমি পরোটাটা ভেজে নাও, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আমি চটজলদি বেলে দিলাম।
লেচিটা গোল করা নেই।
রাখি।
হুম।
ঘরে মহা বিপদ, নৈত্রী তিনটে injection হবে একদিনে। দিদি খুব ঘাবড়ে পড়েছে, তাই আমাদেরকে ফোন করে ডেকেছে। বলছে আমি সামলাতে পারবো না, তোরাও চলে আয়।
এক এক করে সব পরোটা এখানে বানানো চলছে, আর কিছুটা পরোটা বাকি রয়েছে। সব কটা পরোটাই আমি বেলে দিয়েছি, আর দুটো তিনটে হলেই আজকে আমাদের পরোটা বানানো কমপ্লিট। এখানে প্রায় 20 থেকে 25টা পরোটা রয়েছে। প্রচণ্ড গরম, আমি হাত দিতে পারছি না।
ওড়নাটা কোথায় করলি দেখ,
এই বসেছি।
তিনটে আর কোথায় গেল?
পায়ে কি রে জোর নাকি রে পায়ে? পায়ে কি রে?
পরোটা, ঘুগনি, আলু ভাজা, পটল ভাজা সব হয়ে গেছে। এবার এক এক করে সবাই খেতেও বসেছে। কোয়েল ঘুমিয়ে পড়েছিল, ওকেও ডেকে নিয়েছি খেতে, কারণ মাঝ রাস্তায় ও কিছু না খেয়েই ঘুমিয়ে পড়েছিল, তাই জোর করে টেনে টেনে তুলেছি ওকে খাওয়ানোর জন্য। আর নৈত্রী মাঝে মধ্যে তো উঠেই পড়ছে, তাই খেতে বসেও নৈত্রীর বাবা নৈত্রীকে দোলা দিয়েই যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে প্লিজ জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নিয়ে আসছি আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে। Tata and bye bye.